ভক্তি আর বিশ্বাস, তাকে ভক্তিতে সহজে পাওয়া যায়, তিনি ভাবের বিষয়। যখন কেউ বিচার করছে, বিচারে তার কোনো সহায়তা নেই, ও নিজে বিচার করতে করতে চলেছে, প্রচণ্ড শুষ্ক একটা পথ বিচারের মধ্যে দিয়ে চলেছে, ভীষণ চ্যালেঞ্জিং একটা পথ। কিন্তু ভক্তির পথটা কি? সেখানে একই দিকে যাচ্ছি, একই লাভ লাভ করছি, কিন্তু সেখানে আমার একটা সহায়তা রয়েছে, আমার গুরু রয়েছেন, আমার ইষ্ট দেবতা রয়েছেন। এই ভাবটা থেকে সে এখানে এগোতে থাকে। যখন জ্ঞানের পথ সে চলে, আমি দেহ নই, আমি মন নই, আমি এই কোনো তত্ত্ব নেই, ইত্যাদি ইত্যাদি, সে বারবার বারবার বলতে থাকে, সে একলা হয়ে যায়, কোনো সহায়তা থাকে না। চিদানন্দ রূপ শিবোহম শিবোহম করতে করতে তাকে যেতে হয়। কিন্তু ভক্তির পথে সে কিন্তু ভাবে মা তো আছেন, মা ভীষণ ভয় করছে, তুমি আমার কাছে এসো, মা ঘুম হচ্ছে না রাত্রিবেলায়, আমার পাশে এসে বসো। যখন অপারেশন হচ্ছে কোনো, যেখানে গেলে টেলে ডাক্তাররা যখন ঘিরে ধরে, তখন কাকে ডাকবো? তো ডাক্তারবাবু একটু বুঝে শুনে করবেন, সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ ঠিক আছে। তারপরে যখন চোখ বন্ধ করছি তখন মাকে ডাকছে, মা এসো, মা এসো, মা এসো। আর সত্যি সত্যি একটা ভীষণ একটা পাওয়া যায়, কি যেন একটা কাছে রয়েছে, আমার কিচ্ছু অসুবিধে হচ্ছে না, কোনো ভয় থাকে না। তো এই যে কথাটা বলতে বলতে উনি বলছেন বিশ্বাস, বিশ্বাস আর ভক্তি সহজে পাওয়া যায়। তারপরেই বলছেন মন কি তত্ত্ব করো তারে, যেন উন্মত্ত আধার ঘরে, সে যে ভাবের বিষয়, ভাব ব্যতীত অভাবে কি ধরতে পারে? এই প্রথম দুটো লাইনেই বলছেন মন করো কি তত্ত্ব তারে। তা তত্ত্ব মানে কি? তিনি হচ্ছেন সত্য রজ তম, এই তিনটে গুণের অতীত। সত্যগুণটা ভালো, তমগুণটা খারাপ, মাঝামাঝি হচ্ছে রজ। এই তিনটের অতীত হলে তখন কি হতে পারে, কেমন হতে পারে, এই সমস্ত তত্ত্ব বিচার করছেন। চব্বিশটা তত্ত্ব দিয়ে জগৎ সৃষ্টি হয়েছে। জগতের সৃষ্টির প্রথমে ছিল একটা কম্পন, একটা বাসনা, একটা ইচ্ছা। এক এবং অদ্বিতীয় যিনি, সর্বব্যাপী যিনি, নিরাকার যিনি, হঠাৎ করে একটা ঢেউ উঠল, একটা বাসনার হাওয়া উঠল। কি সেই বাসনা? আমি একা, আমি অনেক হব।
একহম বহু শ্যাম বিহি, যেই সেই বাসনটা উঠল সঙ্গে সঙ্গে তার মধ্যে সত্য রজতম সেইগুলো ক্রিয়া করতে শুরু করলো। ভালো লোক সৃষ্টি হলো, মাঝামাঝি মানুষ সৃষ্টি হলো, তারপরেতে নানান রকম সব খারাপ মানুষ সৃষ্টি হলো, খারাপ জিনিস সৃষ্টি হলো, করে তার তিনটে গুণ থেকে তিন রকমের তাদের মধ্যে মিশ্রণ হচ্ছে, তাদের মধ্যে সংঘাত হচ্ছে, জগৎ সৃষ্টি হয়ে গেল, এসব কিছু চলতে লাগলো। এখানে মন কি তত্ত্ব করো তারে যেন উন্মত্ত আধার ঘরে। উন্মত্ত মানে একটা পাগল, এমনিতেই সে তার চিন্তাটা সঠিক হয় না, তারপরে একটা অন্ধকার ঘরের মধ্যে সেটা জিনিস খুঁজে বার করবে, সে কখনো পারে? কখনোই পারে না। তো এইটা খুব সুন্দর একদম কথাগুলোর মধ্যে দিয়ে এটা যে ব্যাখ্যা করছেন, একটা উন্মত্ত মানুষ সে এমনিতেই পারে না, সে আবার অন্ধকার ঘরের মধ্যে সে কখনোই পারবে না। প্রসাদ বলে মাতৃভাবে আমি তত্ত্ব করি যারে, সেটা চাতারে কি ভাঙব হাড়ি, বোঝ না মন ঠারে ঠারে। ঠারে ঠোরে বুঝতে বলছেন, ঠারে ঠোরে মানে ইনডাইরেক্টলি বুঝে নাও। এগুলো সমস্ত ভীষণ কলোকাল বাংলা, এমনকি বাঙালিরাও বুঝতে পারা খুব কঠিন। ঠারে ঠোরে বুঝতে হবে, ইশারায় বুঝতে হবে। এই ইশারায় কি করে বুঝবে? তখন বলছে প্রসাদ বলে, প্রসাদ মানে যিনি যে রামপ্রসাদ, মাতৃভাবে আমি তত্ত্ব করি যারে, আমি যাকে মা বলে ডাকি সেটা কি আমি এসে সবার সামনে ভেঙে দেব? সবাই কি বুঝবে? সেজন্য নিচে বোঝো না, ঠারে ঠোরে বলছে এই মাই হচ্ছে সর্বব্যাপী। গান গাইতে গাইতে ঠাকুর সমাধিস্থ হইয়াছেন, হাত অঞ্জলিবদ্ধ, দেহ উন্নত ও স্থির, নেত্রোদয় স্পন্দহীন। মনে হচ্ছে যেন ক্যামেরায় ছবি তুলেছেন মাস্টারমশাই, এখন সুন্দর করে বর্ণনা করছেন। সেই বেঞ্চের উপর পশ্চিমাস্ত হইয়া পা ঝুলাইয়া বসিয়া আছেন। সকলে উদ্গ্রীব হইয়া এই অদ্ভুত অবস্থা দেখিতেছেন। পণ্ডিত বিদ্যাসাগরও নিস্তব্ধ হইয়া এক দৃষ্টি দেখিতেছেন। ঠাকুর প্রকৃতিস্থ হইলেন। আবার সাধারণ ভাব, দীর্ঘশ্বাস ফেলিয়া সহাস্যে কথা বলতেছেন। ভাব ভক্তি এর মানে তাকে ভালোবাসা। যিনি ব্রহ্ম তাকেই মা বলে ডাকছে। এখন যিনি ব্রহ্ম তাকে মা বলে ডাকছে। এখন আমাদেরই এই ভাগবতে সেখানে কৃষ্ণ সম্পর্কে বলতে গিয়ে বলছেন, কৃষ্ণকে যাকে তোমরা সচ্চিদ আনন্দের স্বরূপ মনে করো, তিনি কৃষ্ণ।
সচ্চিদ আনন্দ স্বরূপ হচ্ছেন কৃষ্ণ। আর শ্রীরামকৃষ্ণ বললেন, তোমরা যাকে ব্রহ্ম বলে বলো, আমি তাকে মা বলে ডাকি। অর্থাৎ সেই চৈতন্য স্বরূপ সর্বব্যাপী হয়ে রয়েছেন। তো রামপ্রসাদের এই কথাটা বলতে গিয়ে বলছেন, বেদে যাকে ব্রহ্ম বলেছে তাকেই রামপ্রসাদ মা বলে ডাকছে, বলছেন। যিনি নির্গুণ তিনি সগুণ, যিনি ব্রহ্ম তিনি শক্তি। যখন নিষ্ক্রিয় বলে বোধ হয় তখন তাকে ব্রহ্ম বলি, যখন ভাবি সৃষ্টি স্থিতি প্রলয় করছেন তখন আদ্যা শক্তি কালী বলি। ব্রহ্ম আর শক্তি অভেদ, যেমন অগ্নি আর দাহিকা শক্তি। আর অগ্নি বললেই দাহিকা শক্তি বোঝা যায়, দাহিকা শক্তি বললেই অগ্নি বোঝা যায়। এটা মানলে আর একটাকে মানতে হয়। তাকেই মা বলে ডাকা হচ্ছে। মা বড় ভালোবাসার জিনিস কিনা, ঈশ্বরকে ভালোবাসতে পারলেই তাকে পাওয়া যায়। ভাব, ভক্তি, ভালোবাসা আর বিশ্বাস বলে একটা গানের কথা বলছেন। এখন এখন প্রশ্নটা জাগছে যে তাহলে ফিলোসফিটা কি? যে ব্রহ্ম মানে নিরাকার, নির্গুণ, তিনি সর্বব্যাপী, সচ্চিত আনন্দ বলে তাকে নির্দেশ করা হচ্ছে, কিন্তু সচ্চিত আনন্দ বলে তাকে কমপ্লিট করা যাচ্ছে না। সৎ মানে হচ্ছে চিরস্থায়ী, চিত মানে জ্ঞান, আনন্দ, এই আনন্দ যেটা আমাদের মধ্যে রয়েছে। এবারে ওরা বিচার করছেন, আমাদের দিকে তাকালাম, সমস্ত জগৎটা বিচার করবার পর উত্তর না পেয়ে তো এই উপনিষদে খুব সুন্দরভাবে বলছে, পরীক্ষ লোকান কর্মচিতান ব্রাহ্মণ নির্বেদ মায়া কৃতকৃতেন। এখন সমস্ত জগৎটাকে পরীক্ষা করছি, করে নির্বেদ মায়া, মায়া থেকে মুক্ত হয়ে এইবারে সে নিজের দিকে তাকাচ্ছে, নিজেকে খুঁজতে যাচ্ছে, নিজেকে খুঁজতে গিয়ে অ্যানালিসিস করছে কি, প্রথম হচ্ছে এই শরীরটা। আচ্ছা, আমি মানে কি শরীর? না তো, আরও অনেক কিছু পরপর রয়েছে। খুব অসাধারণ অ্যানালিসিস করে বলছেন যে এই শরীরটা অন্নময় কোষা। কেন? খেতে দিতে না পারলে এখানে জল এবং খাবারটা হচ্ছে মেন, না পেলে এই শরীরটা পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে। অন্নময়, মনোময়, প্রাণময়, বিজ্ঞানময়, তারপরে আনন্দময়। এই পাঁচটা কোষের পরে গিয়ে, কোষ মানে এক একটা সিট, এক একটা কভার, পাঁচটা কভারের পরে যাওয়ার পর আমি তখন সে অরিজিনাল জিনিসটাকে বুঝতে পারছি। বিবেক চূড়ামণিতে এর খুব সুন্দর ব্যাখ্যা আছে, পরপর শঙ্করাচার্য করছেন অন্নময় কোষটা কীরকম, অনেক অনেক উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন। রক্ত, মাংস, হাড়, মজ্জা, এই তো শরীর, এটাকে এই রকম খাবার না দিলেও বাঁচে না, এটা দিয়ে রেখেছি। তারপরে পরেই ধীরে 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 এগোতে এগোতে যাচ্ছেন যে মন যেটা আছে, প্রাণ যেটা আছে, বুদ্ধি যেটা আছে, চৈতন্য কিভাবে যাচ্ছি বলে আনন্দময়। আনন্দটা কীরকম? যে আনন্দটা যেটা আমরা পাচ্ছি সেটা একটা বিষয়ে আনন্দ পাই। সেই আনন্দটা বিভিন্ন রকমের। যখন আমরা এখন যে আপনারা কথামৃত শুনছেন, কথামৃততে আনন্দ হচ্ছে। কেন কথামৃত শুনে আনন্দ? কারণ এই কথাগুলো আপনাদের ভালো লাগছে। কিন্তু অনেকে আসবেন এই কথাগুলো শুনে ভালো লাগবে না। এই নয় যে এই কথাগুলো আপনারা পড়েননি, এগুলো আগেও পড়েছেন, জানাই আছে, বই পড়লেই হলো। কিন্তু তবু শুনতে ভালো লাগছে, যত শুনছি তত ভালো লাগছে, এটা আনন্দ। কিন্তু এই আনন্দটা সেই ঈশ্বরের আনন্দ নয়। নাতিকে দেখলে ভালো লাগছে, এটা আনন্দ, কিন্তু সেই আনন্দ ঈশ্বরের আনন্দ নয়। একটা কোনো কাজ করতে গিয়ে সফল হলাম, আনন্দ, তবু ঈশ্বরের আনন্দ নয়। তো আনন্দের মধ্যে দেখা যাচ্ছে লিমিটেশন রয়েছে, টাইম পিরিয়ড রয়েছে, একটা টাইম ফ্রেম রয়েছে। এখন ছোটবেলায় খেলা করতে খুব ভালোবাসতাম, এখন যদি নিয়ে গিয়ে মাঠে বসিয়ে রেখে দেওয়া যায়, সাইকেল চালাবার জন্যে দুপুরবেলায় যখন মা কাকিমা ঘুমিয়ে পড়তো, সাইকেল নিয়ে কোনো রকমে পুরো সাইকেলটা চালাতে পারতাম না, একটু গুডুম গুডুম করে করে, সে কি আনন্দ, তাতে হাত পা কেটে একসাথ, আর প্রচুর লোক নানান রকমের চেঁচামেচি করতো, তথাপি আমরা খুব সাইকেল চালিয়ে আনন্দ পেতাম। সেইটাই যদি আমাকে বলা হয় সুন্দর একটা সাইকেল আপনাকে দেবো, এই দুপুর রোদ্দুরে একটু চালান, আমি বললাম এয়ার কন্ডিশন সাইকেল পাওয়া যাবে তাহলে। তো এখন কেননা চেঞ্জ হয়ে গেছে সব কিছু, আর ওই রোদ্দুর টোদ্দুর হবে না। তা এই যে মনের যে পরিবর্তন হয়ে যাচ্ছে, তার মানে ওই আনন্দটাও কিন্তু পরিবর্তিত হয়ে গেছে। আর যেটা পরিবর্তনশীল ওটা কখনো ব্রহ্মাণ্ড হতে পারে না। তাহলে কোনটা সেই আনন্দ যা অপরিবর্তনীয় কখনো? আর তারপরে হচ্ছে কি, এটা সাবজেক্টিভ, অবজেক্টিভ না। আমাদের যত কিছু আনন্দ সব কিছু নির্ভর করছে অন্য কোনো কিছুর ওপর। আমি বন্ধুর সঙ্গে খুব আনন্দ পাই যতক্ষণ বন্ধু আমার মতের সঙ্গে মত দিচ্ছে। যেই আমার মতের বিরুদ্ধ হচ্ছে, বারবার সে আমার মতের বিরুদ্ধে যাচ্ছে, একবার দুবার তিনবার পর বললাম বাস চলো আর না, এনাফ is enough, তুমি তোমার পথে আমি আমার পথে। আনন্দ পেতাম, আনন্দ বন্ধ হয়ে গেল। কেন? কেন না আমি এটা অবজেক্টের উপর নির্ভর করছিলাম। তাহলে সেই আনন্দ সচ্চিত আনন্দ স্বরূপ, এই সেই আনন্দ কোন আনন্দ? যেটা সাবজেক্টিভ আনন্দ, যা কখনো বন্ধ হয় না।
কখনো স্তব্ধ হয় না, কারুর উপর নির্ভর করতে হয় না। ঠাকুরের ওই ছবিটা দেখেছেন, হাত তুলে দাঁড়িয়ে আছেন কেশবচন্দ্র সেনের বাড়িতে, আনন্দের মুখটা মানে ফেটে যাচ্ছে, প্রত্যেকটা রোমকূপ থেকে সে আনন্দের স্ফুরণ হয়। ওই জন্য যখন ওই আনন্দ হয়, সাধারণ মানুষ ও বেশি দিন বাঁচতে পারে না, কেন অন্য কোনো আনন্দের দিকে আর মন যাবে না। সে খেতে চায় না, পড়তে চায় না, বসতে চায় না, শুতে চায় না। ওই আনন্দের মধ্যে একুশ দিন থেকে শুকনো পাতার মতো তার শরীরটা পড়ে যায়, ওটা নিয়েও তার মাথা ব্যথাও নেই। ওই আনন্দ এমন একটা আনন্দ, তাকে যখন বলা হচ্ছে সৎ চিত আনন্দ, ওই সেই আনন্দ। তো এক্সিস্টেন্সের দিক দিয়ে যদি আমরা দেখি, এগুলো সব সব ব্যর্থ। তো যখন আমরা ব্রহ্মকে বলছি সৎ, সেই এক্সিস্টেন্স কিন্তু একটু এদিক ওদিক নেই। ওই জন্য বলা হয় অক্ষর, কখনো বলা হয় সাক্ষী, কখনো বলা হয় আত্মা, কখনো বলা হচ্ছে ব্রহ্ম। সেই ব্রহ্ম আর শক্তি, কিন্তু জগৎটাও তো হচ্ছে না। বেদান্ত বলছে জগৎটা মিথ্যা। কিরকম মিথ্যা? এই যেমন একটা দড়ির উপরে আমি সাপ দেখছি, সাপটা তো নেই, তবু আমি মনে করছি ওটা সাপ। কিন্তু ক্রিয়াটা হচ্ছে কি করে? একটা শক্তি তো। ক্রিয়াতে যদি একটা শক্তি না থাকে, একটা এক্সপ্রেশন না থাকে, তাহলে তো ক্রিয়াটাও হবে না। ওই শক্তিটা কি করে এলো ব্রহ্মের ওপরে? ব্রহ্মেরই শক্তি, ওটাকে আলাদা করে আসবে? সেই জন্য এই যে কালী মূর্তি, এই কালী মূর্তি যেটা দেখছি, এই কালী মূর্তির তলায় যে শিব দেখছি, এই শিব হচ্ছেন সাদা। কেন? নিষ্ক্রিয়, কাজ করছেন না। আর যখনই কেউ কাজ করে তখনই ওই লাল আর কালো, অর্থাৎ রজ এবং তম, এই দুটোর মধ্যে আসে। তো যখন ওই সাত্ত্বিক ভাব থেকেই কর্মের মধ্যে যান, তখন কিন্তু তিনি কালী, তিনি তখন মা, সৃষ্টি করছেন, প্রলয় করছেন। আবার যখন নিশ্চুপ হয়ে রয়েছেন তখন হচ্ছেন শিব। ভাবিলে ভাবের উদয় হয়, ও সে যেমন ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। প্রত্যয় মানে বিশ্বাস, বিশ্বাসটাই হচ্ছে আসল। তো এখানে তিনি বলছেন চিত্ত তদ্গত হওয়া, তাকে খুব ভালোবাসা। সুধা হ্রদ কিনা অমৃতের হ্রদ, ওতে ডুবলে মানুষ মরে না, অমর হয়। কেউ কেউ মনে করে বেশি ঈশ্বর ঈশ্বর করলে মাথা খারাপ হয়ে যায়, তা নয়। এ হচ্ছে সুধার হ্রদ, অমৃতের সাগর, বেদে তাকে অমৃত বলেছে, এতে ডুবে গেলে মানুষ মরে না।
পূজা, হোম, যাগ, যজ্ঞ কিছুই কিছু নয়। যদি তার উপর ভালোবাসা আসে তাহলে আর এসব কর্মের বেশি দরকার হয় না। শ্রী শ্রী মায়ের জীবন যদি কেউ আপনারা পড়েন, বড় সুন্দর একটা বই আছে গম্ভীরানন্দজির, শ্রী মা সারদা, পড়তে পড়তে চোখে জল এসে যাবে, এত সুন্দর করে লেখা। কিন্তু সব থেকে উচ্চ আধ্যাত্মিক ঘটনাগুলো রয়েছে। কিরকম আধ্যাত্মিক ঘটনা? এটা ঠাকুর বললেন ভালোবাসা। ওইখানে দেখবেন ওই জীবনীর মধ্যে আমরা দেখি মা একটা স্টেশনে থেমেছেন, বিষ্ণুপুর না যতদূর মনে পড়ছে। সেখানে ওসব ভক্তরা আছে, তাদেরকে রান্না করতে হবে, কিন্তু ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে খাওয়া। এক হাঁড়ি ভাত রান্না করেছেন, একটু তরকারি হয়েছে। এবারে মাটির হাঁড়ি, ওই বিষ্ণুপুরে ওখানেই দুটো তিনটে ইট টিট দিয়ে সব উনুন করা হয়েছিল, ভাতও হয়ে গেছে। হাঁড়িটা মাথাটা ধরে নাবাতে গেছি, ওটা ভেঙে গেল তলাটা, ভাতটা মাট পড়ে গেল মাটিতে। সবাই ভাবলো এই রে আবার ভাত রান্না করতে হবে, ওটা তো আর হবে না, ভগবানকে মাটিতে পড়ে গেছে সেই ভাত দেওয়া যায়? সবাই দেখলো খুব অদ্ভুত কাণ্ড, একটা কলা পাতা নিয়ে এসে মা উপর থেকে আস্তে আস্তে করে ভাতটা তুলছেন, বলছেন এতে ধুলোবালি লাগেনি, নিচেরটা লেগেছে ওপর থেকে লাগেনি, এতে ধুলোবালি লাগেনি, আজকে এইটুকু একটু খেয়ে নাও, আবার নতুন করে রান্না করতে গেলে অনেক সময় লাগবে, আর ছেলেরা সব না খেয়ে বসে আছে, খুব ওদের কষ্ট হচ্ছে। ভগবানকে দিচ্ছেন। ভালোবাসা যখন হয় আমরা আমরা কি করতে পারবো? করলে সেটা অভিনয় হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, একেবারে উচিত হবে না। কিন্তু যখন ওই ভালোবাসা, তখন ওটা কিন্তু করতে পারছেন উনি। ঠাকুরকে তো আলাদা বলে দেখছেন না, একেবারে ওইভাবে করছেন। শবরী সে যখন ফলটা একটু খেয়ে রামচন্দ্রকে দিচ্ছে, লক্ষণ চেঁচামেচি করছেন, রাম খুশি হয়ে কাঁদছেন। কেন? ও তো আপন পর আর ভেদ নেই, নিজেকে দেখছে যদি তেতো হয় টক হয় আমার উপর দিয়ে যাবে, ভগবানকে যেটা দেব সব থেকে বেস্ট জিনিসটা সম্পূর্ণ ভালোবাসা থেকে করছেন। এই যে ধর্ম, এই যে ভাব, এই ভাবটা অন্য কোনোভাবে পাওয়া যায় না। যদি তার উপর ভালোবাসা আসে তাহলে আর কোনো কর্মের দরকার হয় না। একজন দুজন লিখেছেন যে মা যখন খাবার ভোগ দিতেন ঠাকুরকে দিয়ে, ঠাকুর ছিলেন, গোপাল ছিলেন, যেমন হিন্দুদের বাড়িতে থাকে কত দেবদেবী, তো সবাইকে অল্প অল্প করে একটু করে বাতাসা, একটু জল, একটু কিছু এটা ওটা দিয়ে টিয়ে তারপরে মা ডাকছেন, ঠাকুর এসো খেতে দিয়েছি, ও গোপাল এসো। গোপাল সে যেন মনে হচ্ছে গোপাল কোথাও বাইরে বসে আছে, গোপাল এসো, গোবিন্দ এসো, এরকম করে করে সব ডাকছেন। আর মা আগে আগে যাচ্ছেন, ও ভক্তদের মনে হতো যেন সব ওরা ওই ঢুকছেন খাবার জন্যে লাইন দিয়ে গিয়ে। এই যে অনুভূতিগুলো, এই যে ভাবগুলো, তুমি যেসব কর্ম করছো এসব সৎকর্ম, বিদ্যাসাগরকে বলছেন, তুমি যেসব কর্ম করছো এগুলো সব সৎকর্ম।
যদি আমি এই অহংকার না থাকে, নিষ্কামভাবে করতে পারো, তাহলেই হবে, এটা খুব ভালো। কিন্তু যত তার উপর ভক্তি ভালোবাসা আসবে ততই কিন্তু কর্ম কমে যাবে, এই যে বাইরের কর্মটা আর থাকবে না। তারপরে সেই ঠাকুরের যেমন একদম গ্রাম্যভাবে উনি বোঝাতেন, বলছেন যে শাশুড়ি তো গৃহস্থ বউ যখন সন্তান ধারণ করে অল্প অল্প করে কর্মটা করিয়ে দেয়, কমিয়ে দেয়। যখন যত মাস বাড়ে শাশুড়ি তত কর্ম কমায়, তারপর আর কর্ম করতে হবে না। যখন সন্তান প্রসব হয়ে গেল তখন শুধু সন্তানটিকে নিয়ে আনন্দ, অন্য কর্মগুলো অন্যরা করে দেয়। অন্তরে সোনা আছে তার খবর নেই, মাটি চাপা পড়ে আছে কি না। তো এখন আমরা এই পর্যন্তই শেষ করি। অন্তরে সোনার খনি আছে। তা হচ্ছে মানুষের জীবনটা খুবই খুবই দুর্মূল্য, বড় কষ্ট করে পাওয়া যায়। তা পাবার পথ তো বুঝতে পারি না, না যখন সব কিছু থাকে তখন বুঝতে পারা যায় না, আর যখন থাকে না তখন বোঝা যায়। তো তেমনি বলছে মানুষের যে শরীরটা পেয়েছি, দেহটা পেয়েছি, এটা না বুঝতে পারছি না আমরা। সেই জন্যে এই শরীর নয় শুধু, বুদ্ধিটা পেয়েছি, জ্ঞান পেয়েছি, উপদেশ পাচ্ছি, কথামৃত তাতে সব রয়েছে। তো এই যে শাস্ত্রের খনি হাতে নিয়ে নিয়ে ঘুরছি, বুঝতে পারছি না কি করতে হবে। শুধু ওই আবার একটা ভক্তি আর একটা বিশ্বাস। ঠাকুর বলেছেন হবেই হবে, আর আমার কোনো কিছুর দরকার নেই। কি করতে হবে? ভগবানকে মা বলে ডাকতে হবে। কেমন করে ডাকবো? অত সংস্কৃত সংস্কৃত বলতে হবে না, ও মা এই সমস্ত কিছুই বলতে হবে না। যেমন করে মাকে ডাকি সেই মাকে ডাকা। আর ঠাকুর নিজে শিখিয়ে দিচ্ছেন, ছোট শিশুর মতো মেঝেতে শুয়ে পড়ে বাচ্চারা যেমন হাত পা চড়ে আর মা বাবা বলে ডাকে, ঠিক সেইভাবে ডাকা। ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে। যত দুঃখ, যত সমস্যা, যত কষ্ট, যত ভয়, সব ওই মাকে গিয়ে বলতে হবে, মা আমার ভীষণ ভয় করছে, শিগগির কিছু ব্যবস্থা করো। হবেই হবে। বিশ্বাসে যদি না হয় তাহলে এই যে হাজার হাজার বছর ধরে এই যে আমাদের ধর্ম জীবন, এই যে সমস্ত মহাপুরুষ, এই যে এত শাস্ত্র, সব যে মিথ্যা হয়ে যাবে, এ কখনো হতে পারে না। ভগবান আছেন, তাকে ডাকলে নিশ্চয়ই পাওয়া যায়। আসুন আমরা তিনবার শান্তি বলে আজকের পাঠ শেষ করি। ওম শান্তি। আপনারা আমার পরে বলুন একসঙ্গে, ওম শান্তি, শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।